মেজর জেনারেল হামিদ আমাকে ডাইরেক্টলি টেলিফোন করেন এবং আমাকে অনুরোধ করেন যে sir please don't go ahead with this program. আমি তাকে আপত্তি কি, আমরা তো সবাই no more year in the job, অসুবিধা কোথায়? আমি যদি আজকে যদি আওয়ামী লীগে জয়েন করি তাহলে কি সব ঠিক? উনি বললেন স্যার প্লিজ আমি তর্কে যাব না, আমি আপনাকে একটা কথাই বলছি, আপনারা আজকে জয়েন করবেন না, যদি করেন আমরা বাধ্য হব to go for hard action. আমরা জানি এখানে যারা আসেন আপনারা অনেকেই শৈশবকালে আপনারা জেনারেল জিয়ার স্মার্টনেস, ওনার নীতি, ওনার আদর্শে আদর্শিত হয়েই কিন্তু অনেকে সেনাবাহিনীতে যোগ করেছে।
অ্যাক্টিং চেয়ারম্যান, আপনি আমাদের প্রতি বিশ্বাস রাখেন, এই সেনাবাহিনীর প্রত্যেকটা অফিসার তারা অন্তরে জিয়ার আদর্শ ধারণ করে। কোনো একটা অফিসারের ভিতরে যদি সে যদি কোনো আওয়ামী পরিবারে জন্মগ্রহণ করে থাকে, কিন্তু সেনাবাহিনীর ট্রেনিং তাকে জিয়ার আদর্শে ধাবিত করেছে।
দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষমতায় আসার পরে বেগম খালেদা জিয়া এসিড নিরোধক আইন করে বাংলাদেশের নারীদেরকে এসিড সন্ত্রাস থেকে রক্ষা করেছিলেন। আমার খুব আমার দাবি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে বাংলাদেশের নারীদেরকে এই যে সাইবার বুলিংয়ে হেনস্থা হচ্ছে সেখান থেকে রক্ষা করবে।
সুবেদার মেজর আব্দুল হক বলে, স্যার এই চেয়ার চেনেন না? এই সেই চেয়ার যেখানে জিয়াউর রহমানকে এনে বসিয়েছিলাম। তো এই চেয়ারও আমার কাছে আছে, আমার কোর্সমেট কর্নেল জাভেদ আছে, টু ফিল্ডের লোকেশনটাও এখানে আছে। এই দুটো আমি মনে করি জাতীয় পর্যায়ে একটা রিকগনিশন বা একটা সুন্দরভাবে উপস্থাপনা এটার হওয়া উচিত এবং সম্মিলিত অবস্থানে, যেটা থেকেই এই যে এই সোশিও কালচারাল মুভমেন্টটা শুরু হতে পারে।
আমার মনে হয় সংস্কার করতে হবে এই সশস্ত্র বাহিনীতে। যোগ্য যারা ব্যক্তি আছে তাদের কমান্ড চ্যানেলে নিয়ে আসতে হবে। তাদের মানে অর্গানাইজেশনাল এবিলিটি, আজকাল থিঙ্ক ট্যাঙ্ক এদের চিন্তা শক্তি অনেক এগিয়ে আমাদের থেকে, আমরা অত সুযোগ পাইনি। আর যেটা সবচেয়ে বেশি দুঃখ দেয় যে এই এই আর্মি অনেক বড় হয়েছে, অনেক চাকচিক্য হয়েছে, কিন্তু ঝালর বেড়ে গেছে। এই ঝালরগুলি ছেঁটে দিতে হবে।
বাংলাদেশ সেনাবাহিনীকে ইগনোর করে জাতীয়তাবাদী দল লাভবান করতে পারবে না। এর কারণ এবার আমরা দেখেছি নির্বাচনে এই যে নমিনেশনের ব্যাপারে আর্মিকে অ্যালাউড করা হয়েছে, কাকে খুশি করার জন্য আমি জানি না, কে খুশি হয়েছে তাও জানি না, তবে নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ নিহিত আছে।